আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একসাথে নয় রকমের ভর্তা। প্রথমে তৈরি করে দেখাচ্ছি খুবই সুস্বাদু কালিজিরা ভর্তা। অনেকেই আছে এই ভর্তাটা ভালোভাবে তৈরি করতে পারে না, এর জন্য ভর্তাটা খায় না। যারা এই ভর্তাটা ভালোভাবে তৈরি করতে পারে না তাদের ভর্তাটা বেশিরভাগ সময় তিতা হয়। তিতামুক্ত কালিজিরা ভর্তার রেসিপি আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো। ভর্তা তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কালিজিরা। কালিজিরাটা আগে থেকে আমার ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছিলাম। এখন ওই কালিজিরাটা আমি মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। যখন এরকম ধোঁয়া উঠে আসবে কালিজিরা দিয়ে, ওই পর্যায়ে আমি কালিজিরাটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল, কিউব করে রাখা দিচ্ছি এক কাপ পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রসুন। এখন আমি দিয়ে দিব তিনটি কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কাঁচামরিচের পরিবর্তে আপনারা শুকনা মরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে কাঁচামরিচ দিয়ে তৈরি করলেই খেতে ভালো লাগে, তাই আমি এখানে কাঁচামরিচ দিয়েই ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। প্রথমে আমি ভাজা পেঁয়াজ রসুনটা একটি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কালিজিরা। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ডারে খুব সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে। যদি আপনারা পাটায় বেটে এই ভর্তাটা তৈরি করেন তাহলে একদমই মিহিম হবে এবং খেতেও হবে অনেক সুস্বাদু। এখন আমি দুই তিনবারে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি ভর্তাটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। সপ্তাহে অন্তত দুই দিন এই ভর্তাটা খেলে ঠান্ডা কাশি থেকে নিরাপদ থাকা যাবে। দেখা সৌন্দর্যের জন্য আমি এখানে হাত দিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বলই তৈরি করে নেব। এতে বাচ্চা ছোট বড় সবাই পছন্দ করে খাবে। কালিজিরা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ঠান্ডা কাশি দূর করতে কালিজিরা ভর্তার কোনো জুড়ি নেই। আশা করি আজকের এই কালিজিরা ভর্তার রেসিপিটি আপনাদের সবার খুবই ভালো লেগেছে। এখন তৈরি করে দেখাবো শুটকি ভর্তা। শুটকি ভর্তা তৈরি করার জন্য একটি প্যানে প্রথমে একটি লাউ পাতা নিয়ে নিয়েছি। এখানে চার পাঁচটা চেপা শুটকি দিয়েছি, কয়েক টুকরা রসুন দিয়েছি। এখন পাতাটা দিয়ে শুটকিটাকে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি।
যখন পেঁচানো হয়ে যাবে তখন সামান্য তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে শুটকিটাকে ভাজা ভাজা করে নেব। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট শুটকিটাকে ভেজে নিয়েছি। শুটকিটা যখন ভাজা হয়ে যাবে তখন নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। একটি পাটায় শুকনো মরিচ ও লবণ দিয়ে মিহি করে মরিচটাকে প্রথমে বেটে নিয়েছি। এখন ভেজে রাখা শুটকিটা ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি থেতু করে দিয়ে দেব, একবারে মিহি করে বাটা যাবে না। সবগুলো পেঁয়াজ আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন উঠিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো যখন হয়ে যাবে তখন আলতোভাবে আবার আমি পাটায় একবার বেটে নেব। ভর্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো এরকমই থাকবে, বেশি মিহি করতে হবে না। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এখন তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে সুস্বাদু একটি ভর্তা রেসিপি। অধিকাংশ মানুষই জানে না যে মাত্র এক টুকরা মাংস এভাবে কুচি কুচি করে কেটে একটি চাকুর সাহায্যে কিমা করে কি যে মজার একটি রেসিপি তৈরি হয়। চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে মাংসটাকে দুই থেকে তিন মিনিট লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে হাফ কাপ পেঁয়াজ স্লাইস, দুই টেবিল চামচ রসুন, ছয় সাতটি শুকনো মরিচ ও তিনটি কাঁচামরিচ দিয়ে সাত থেকে দশ মিনিট ভালোভাবে চুলার আঁচ কমিয়ে ভেজে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন একটি ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে সুস্বাদু মাংসের ভর্তা। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। কেউ যদি না খেয়ে থাকেন আমি বলবো একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আজকের এই মজাদার ভর্তার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভর্তাটি বাসায় তৈরি করে খাবেন। এখন যে ভর্তাটা তৈরি করব সেটা হচ্ছে ডাল ভর্তা। চুলায় একটি প্যান বসিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ মসুরির ডাল, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, লবণ ও তেল। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে এসে ঢাকনা খুলে ডালটাকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে শুকিয়ে নিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, ছয় সাতটি শুকনো মরিচ ও লবণ। প্রথমে লবণ আর শুকনো মরিচটা একটু ভেঙে সরিষার তেল দিয়ে পরে সমস্ত মশলা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মসুরির ডাল দিয়ে ভালোভাবে সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ছোট ছোট বল করে বানিয়ে সাজিয়ে পরিবেশন করছি। এখন তৈরি করে দেখাচ্ছি কাঁচামরিচের সুস্বাদু ভর্তা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ, দুই টেবিল চামচ রসুন, দশ থেকে বারোটি কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজটা এক মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে ছয় সাতটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নেব।
সবশেষে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নেব। এখন আমি ভর্তাটা পাটায় বেটে নেব। কেউ চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি একবার বেটে নিচ্ছি, তারপর উঠিয়ে ভালোভাবে হাত দিয়ে সব কিছু একসাথে করে তারপর আমি আরেকবার ভালোভাবে মিহি করে বেটে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কাঁচামরিচের ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা। এখন তৈরি করে দেখাবো ডিম আলুর মজাদার ভর্তা। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি আলু একটি ডিম। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডিম আলু সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ডিমটা উঠিয়ে নেব। আলুটা আরও কিছুক্ষণ সেদ্ধ করে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি তিনটি শুকনা মরিচ ও পরিমাণ মতো লবণ। শুকনা মরিচ ও লবণ ভালোভাবে মেখে গুঁড়া করে নেব। এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি ও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুটা প্রথমে আমি ম্যাশ করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিম। এখন ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নেব। এ ভর্তাটা খিচুড়ি বা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সিদ্ধ বেগুনের সুস্বাদু মজাদার ভর্তা এখন দেখাবো। প্রথমে এখানে পাঁচ ছয়টি বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর ফুটন্ত গরম পানির মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি লবণ, রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কয়েকটি কাঁচামরিচ। এখন ভালোভাবে শুকনো শুকনো করে বেগুনগুলোকে সিদ্ধ করে নেব। চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সরিষার তেল। এখন সিদ্ধ করে রাখা বেগুনগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি চারটি শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন দিয়ে দিব ভেজে রাখা বেগুন ও ওয়ান ফোর্থ কাপ ধনেপাতা কুচি। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার বেগুন ভর্তা। এখন তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে মাছের ভর্তা। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি সাত পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এখন মাছগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিলে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে মিশে যাবে। মাছগুলো যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন আমি এখান থেকে একটি পিস নিয়ে নিচ্ছি। আর চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছিলাম, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি যে মাছগুলো মেখে রেখেছিলাম এক এক করে সে মাছগুলো প্যানে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ যখন হয়ে আসবে তখন আমি মাছটা উল্টে দিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ উল্টে দেব।
তারপর আবার অপর পাশে আমি কিছুটা ভেজে তারপর আমি মাছগুলো নামিয়ে নেব। অনেকে আবার এ মাছ সেদ্ধ করেও ভর্তা তৈরি করে, কিন্তু আমার কাছে সিদ্ধ করে মাছ ভর্তা খেতে একটুও ভালো লাগে না। আমি সব সময় মাছটা ভেজেই ভর্তাটা তৈরি করি। এভাবে একবার মাছ ভেজে ভর্তাটা তৈরি করে দেখতে পারেন, খেতে খুবই মজা লাগে। গরম ভাতের সাথে আর কিছুই লাগে না এরকম একটা ভর্তা হলে। আমি সবগুলো মাছ ভেজে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। খুব সাবধানভাবে প্রতিটা মাছের কাঁটা আমি বেছে নিচ্ছি যাতে কোনো কাঁটা না থাকে। এভাবে আমি সবগুলো মাছের কাঁটা বেছে নিয়েছি। এখন আমি ট্রে অন্য পাশে রেখে অন্য আরেকটি বাটি নিয়ে নিচ্ছি ভর্তাটা তৈরি করার জন্য। প্রথমে আমি বাটিতে দিয়ে দিচ্ছি ছয় সাতটি ভাজা শুকনো মরিচ, তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ কাঁচা মরিচ ও পরিমাণ মতো লবণ। ঝালটা আপনারা পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি মরিচটা প্রথমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি ও দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এখন পেঁয়াজ কুচি ও পেঁয়াজ বেরেস্তা একটু মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ধনেপাতা কুচি। এখন ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেছে রাখা রুই মাছ। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে ভর্তা তৈরি করে যাকে খাওয়াবেন সেই আপনার ভর্তার প্রশংসা করবে। এখন আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। এভাবে বল তৈরি করে রাখলে বাচ্চারাও খেতে পছন্দ করে। বিশেষ করে হোটেল রেস্টুরেন্টগুলোতে এভাবেই ভর্তা বল বল করে সাজিয়ে দেওয়া হয়, তাই আজকে আমি এভাবেই সাজিয়ে নিয়েছি। এখন তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে চিকেন ভর্তা। ভর্তা তৈরি করতে যা যা লাগবে সব কিছু আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে এক টুকরা বুকের মাংস, ছয় সাতটি শুকনো মরিচ, পাঁচটি কাঁচা মরিচ নিয়ে নিচ্ছি, এক টুকরা আদা কুচি করে। আর এখন নিয়ে নিব দশ বারোটি রসুনের কোয়া ও এক কাপ পেঁয়াজ কুচি। এগুলো সব আমি একসাথে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি মুরগির বুকের মাংসটা নিয়ে নিচ্ছি। এটাকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি এটাকে ছোট ছোট টুকরো করে তারপর চাকুর সাহায্যে কিমা করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করলেও এরকম ছোট ছোট টুকরো করেই নিতে হবে। খুব সহজেই আমি চাকুর সাহায্যে মুরগির মাংসের টুকরাটা কিমা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কিমাটা কত সুন্দর হয়েছে।
এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসের কিমা। কিমাটাকে আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। আমি কিমাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। মুরগির কিমাটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচ ও রসুনের কোয়া, আদা কুচি ও কাঁচামরিচ, আর দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। এখন আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। হলুদের গুঁড়াটা দিলে ভর্তার কালারটা সুন্দর আসে। এখন আমি মিডিয়াম ফ্লেমে আরও ছয় থেকে সাত মিনিট ভালোভাবে ভেজে নেব। যখন সমস্ত উপকরণ ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি যে কিমাটা ভেজে রেখেছি সেগুলো ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি কিমাটা ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই ভর্তাটা পাটায় বেটেও করতে পারেন। যেহেতু চিকেনটা খুবই সফট, এর জন্য পাটায়ও মিহি করে বাটা যাবে। এখন আমি হাতে নিয়ে ছোট ছোট বল বল তৈরি করে নিচ্ছি। আশা করি আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। সবশেষে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে সুস্বাদু কাঁকরোল ভর্তা। এই ভর্তাটা আগে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু। কাঁকরোলের এই ভর্তা তৈরি করার জন্য আমি এখানে চার পাঁচটি কাঁকরোল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চারটা থেকে পাঁচটা চিংড়ি মাছ। দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এক সাইডে রেখে চুলায় আমি একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন যে কাঁকরোল আর চিংড়ি মাছ মেখে রেখেছিলাম সেখান থেকে চিংড়ি মাছ ও বেশ কয়েক পিস কাঁকরোল একসাথে ভেজে নিচ্ছি। বাকি কাঁকরোলগুলো আমি পরে এগুলো নামিয়ে আবার ভেজে নেব। এভাবে আমি সবগুলো কাঁকরোল ভেজে নিচ্ছি।
যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও যদি এভাবে কাঁকরোল ভেজে ভর্তা তৈরি করে খায় তাহলে তারাও খুব মজা করে খাবে।
এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। প্রথম আমি এখানে চারটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন এক কাপের একটু কম পেঁয়াজ কুচি ও এক টেবিল চামচ রসুন কুচি, পাঁচ থেকে ছয়টি কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব।
জালটা আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি পাটায় শুকনো মরিচ ও কাঁচা মরিচ দিয়ে প্রথমে মিহি করে বেটে নিচ্ছি। তারপর ভেজে রাখা কাঁকরোল ও চিংড়ি মাছ বেটে নেব। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও করে নিতে পারেন, কিন্তু আমার কাছে যে কোনো ভর্তা পাটায় বেটে খেতে খুব ভালো লাগে, এর জন্য আমি ভর্তাগুলো পাটায় বেটেই তৈরি করে দেখাই। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি।
আমি ভর্তাটা এত মিহি করে বাটিনি, একবার বেটে যতটুকু মিহি করা গিয়েছে ঠিক এতটুকুই।
সমস্ত উপকরণ যখন বাটা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন উপরে ধনেপাতা কুচি দিয়ে মাখিয়ে নেব। ধনেপাতা কুচি না দিলেও কোনো সমস্যা নেই, আমার ছিল তাই আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি ভর্তাটা পরিবেশন করে নেব একটি বাটিতে। এখন ভর্তাটা একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই মজাদার ভর্তার রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।